আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
দীর্ঘদিন অবরুদ্ধ ফিলিস্তিনের গাজা উপত্যকার ক্ষুধার্ত ও দুর্দশাগ্রস্ত মানুষের জন্য মানবিক সহায়তা পাঠিয়েছে সৌদি আরব। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে সম্ভাব্য নতুন হামলার হুমকিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে রাশিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা এক বিবৃতিতে এ উদ্বেগ জানান। ইউরোপীয় পার্লামেন্টের বিভিন্ন রাজনৈতিক দলের 40 আইন প্রণেতা ইসরায়েলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য ইউরোপীয় ইউনিয়নের প্রতি আহ্বান জানিয়েছেন। গাজার শরণার্থী তাঁবুতে বাস করা মায়েরা নিরুপায়, দুধের বদলে সন্তানকে পানি খাইয়ে বাঁচানোর চেষ্টা করছেন গাজার মায়েরা। আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে মাল্টা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে বলে ঘোষণা করেছেন দেশটির প্রধানমন্ত্রী রবার্ট আবেলা। ভারতীয় পণ্যের উপর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের 25% শুল্ক আরোপের প্রতিক্রিয়ায় নয়াদিল্লি বলছে, তারা ট্রাম্পের পদক্ষেপের প্রভাব খতিয়ে দেখছে এবং জাতীয় স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় সব পদক্ষেপ নেবে।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
গাজায় প্রবেশ করল সৌদি আরবের মানবিক সহায়তা। দীর্ঘদিন অবরুদ্ধ ফিলিস্তিনের গাজা উপত্যকার ক্ষুধার্ত ও দুর্দশাগ্রস্ত মানুষের জন্য মানবিক সহায়তা পাঠিয়েছে সৌদি আরব। বুধবার 30 জুলাই সকালে রাফা ক্রসিং দিয়ে 6টি ট্রাকে করে এসব সহায়তা গাজায় প্রবেশ করে, খবর আরব নিউজের। আরব নিউজ জানিয়েছে, সৌদি বাদশাহ সালমানের মানবিক সহায়তা ও ত্রাণ কেন্দ্র KS রিলিফের তত্ত্বাবধানে এই সহায়তা পাঠানো হয়েছে। ট্রাকগুলোতে প্রধানত খাদ্য সামগ্রী ছিল, যা গাজার ক্ষুধার্ত জনগণের জন্য অত্যন্ত প্রয়োজনীয় বলে বিবেচিত। সৌদি আরবের পক্ষ থেকে এখন পর্যন্ত 58টি কার্গো বিমান ও 8টি জাহাজের মাধ্যমে গাজার জন্য বিপুল পরিমাণ সহায়তা পাঠানো হয়েছে বলে জানিয়েছে সৌদি গ্যাজেট। এই সহায়তার মধ্যে ছিল প্রায় ৭,২০০ টন খাদ্য, ওষুধের আশ্রয় সামগ্রী এবং ২০টি অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সগুলো ইতোমধ্যে ফিলিস্তিন রেড ক্রিসেন্ট সোসাইটির কাছে হস্তান্তর করা হয়েছে। বর্তমানে গাজার কিছু এলাকায় ইসরায়েল প্রতিদিন নির্দিষ্ট কিছু সময়ের জন্য সামরিক অভিযান স্থগিত রাখছে, যাতে কিছুটা হলেও ত্রাণ বিতরণ সম্ভব হয়। উল্লেখ্য, ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে দখলদার ইসরায়েলের বর্বর অভিযান শুরু হয় গাজায়। এখন পর্যন্ত ওই হামলায় ৬০,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছেন এবং আহত হয়েছেন প্রায় ১.৫ লাখ। ইরানের পারমাণবিক স্থাপনায় নতুন হামলার হুমকিতে উদ্বেগ রাশিয়ার। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে সম্ভাব্য নতুন হামলার হুমকিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে রাশিয়া। বুধবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা এক বিবৃতিতে এ উদ্বেগ জানান। তিনি বলেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর নিয়মিত ক্ষেপণাস্ত্র বোমা হামলার হুমকি অত্যন্ত উদ্বেগজনক। কথিত পারমাণবিক অস্ত্র বিস্তারের আশঙ্কা দেখিয়ে যে ধরনের মন্তব্য করা হচ্ছে তা ভয়াবহ প্রচ্ছন্নতার উদাহরণ। জাখারোভা আরও বলেন, বিশ্ব পরিমণ্ডলে পারমাণবিক স্থাপনায় বোমা হামলা যেন কোনোভাবেই স্বাভাবিক বা নিয়মিত ঘটনা না হয়ে দাঁড়ায়, এর সঙ্গে সম্পর্কিত বিপর্যয়কর ঝুঁকি উপেক্ষা বা ন্যায়সঙ্গত বলা যায় না। তিনি জানান, ইরান ও জাতিসংঘের আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মধ্যে সহযোগিতা স্বাভাবিক রাখতে হলে টেকসই ও শান্তিপূর্ণ সমাধান খোঁজা জরুরি এবং একই সঙ্গে তেহরানের ওপর নতুন করে হামলা চালানো থেকে বিরত থাকার নিশ্চয়তা দিতে হবে। এর আগে গত জুন মাসে ইসরায়েলের যুক্তরাষ্ট্র দাবি করে যে ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে। সেই দাবির ভিত্তিতে তারা ইরানের কিছু পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। তবে তেহরান বারবার এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ে এই মন্তব্য এসেছে এমন এক সময়। উল্লেখ্য, রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে ইরানের সঙ্গে ঘনিষ্ঠ কূটনৈতিক সম্পর্ক বজায় রেখেছে মস্কো। ইসরায়েলের ওপর নিষেধাজ্ঞা দেওয়ার দাবি ইউরোপের 40 আইন প্রণেতার। ইউরোপীয় পার্লামেন্টের বিভিন্ন রাজনৈতিক দলের 40 আইন প্রণেতা ইসরায়েলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য ইউরোপীয় ইউনিয়নের প্রতি আহ্বান জানিয়েছেন। গাজায় ক্রমবর্ধমান মানবিক সংকট এবং জাতিসংঘ সমর্থিত সংস্থার তথ্য অনুযায়ী দুর্ভিক্ষের আশঙ্কার প্রেক্ষিতে এই আহ্বান জানানো হয়েছে। এমইপিদের এই জোট এক যৌথ বিবৃতিতে ইসরায়েলের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের চলমান বাণিজ্য চুক্তি স্থগিতের দাবি জানিয়েছে। একই সঙ্গে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকারে থাকা ব্যক্তিদের উপর নিষেধাজ্ঞা আরোপ করারও আহ্বান জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, গণহত্যা সনদ এবং আন্তর্জাতিক মানবাধিকার আইনের সুস্পষ্ট লঙ্ঘন করেছে ইসরায়েল, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এমইপিরা হুঁশিয়ারি দিয়ে বলেন, বর্তমান নেতৃত্বের পদক্ষেপ ভবিষ্যৎ প্রজন্মের কাছে একদিন দোষী সাব্যস্ত হবেন। এছাড়াও বিবৃতিতে হামাস প্রতিরোধ আন্দোলনের প্রতি আহ্বান জানানো হয়েছে যেন তারা ইসরায়েলি বন্দীদের অবিলম্বে মুক্তি দেয়। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, গাজায় চলমান বর্বরতা ও ধ্বংসযজ্ঞের প্রেক্ষিতে এখনই সিদ্ধান্তমূলক পদক্ষেপ না নিলে তা মানবতার উপর এক চিরন্তন কলঙ্ক হিসেবে ইতিহাসে লেখা থাকবে। এখন নৈতিক ভীরুতার সময় নয়, পদক্ষেপ নিতে হবে দ্রুত। এখন পর্যন্ত ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি কোনো নিষেধাজ্ঞা আরোপ করেনি। যদিও যুক্তরাজ্য ও নরওয়ে ইতিমধ্যে ইসরায়েলের দুই কট্টর ডানপন্থী মন্ত্রী, নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির এবং অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে, সূত্র প্রেস টিভি। দুধের বদলে সন্তানকে পানি খাইয়ে বাঁচানোর চেষ্টা করছেন গাজার মায়েরা। গাজার শরণার্থী তাঁবুতে বাস করা মায়েরা নিরুপায়, কিভাবে সন্তানকে খাবার দেবেন সেই চিন্তাতেই তারা হিমশিম। তারা শুধু সন্তানকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন। এখানে রয়েছেন লিনা, তার ছেলে ওমরের বয়স মাত্র 9 মাস, অপুষ্টিতে ভুগছে, সঙ্গে আছে হাঁপানির মতো শ্বাসকষ্ট। গত 6 সপ্তাহে এক ফোঁটা দুধও জোটেনি ওমরের কপালে। লিনা বলেন, আমার সন্তানের জন্য কোনো দুধ নেই, কোনো খাবার নেই, কোনো বিকল্প নেই, শুধু পানি। আমি শুধু পানি খাইয়ে যাচ্ছি। তিনি আরো জানান, 4 মাস ধরে ফর্মুলা মিল্ক পাইনি, এই প্রথম একটু পেলাম। ভাবতে পারেন আমার সন্তান দুধের জন্য কাঁদছে আর আপনি কিছুই করতে পারছেন না। যদি কোনোভাবে বাজারে ফর্মুলা দুধ পাওয়া যায় তাও হয় মেয়াদোত্তীর্ণ কিংবা এতটাই দামি যে সাধারণ মানুষ তা কিনতে পারে না। খান ইউনিসে বসবাসরত জুদ লড়ছেন তার যমজ সন্তান তাওফিক ও নায়াকে বড় করে তোলার লড়াইয়ে। তাদের বয়স মাত্র 10 মাস। কখনো মায়ের বুকের দুধ পান করেনি তারা, কারণ জুড নিজেই এতটাই অপুষ্টি যে তার শরীরে দুধই তৈরি হয় না। জুদ এখন তার শিশুদের খাওয়ান মসুর ডাল আর পানি মিশিয়ে। এই চিত্র এখন গাজার প্রতিটি মায়ের বাস্তবতা। নেই পরিষ্কার পানি, নেই ফর্মুলা দুধ, নেই নিরাপদ কোনো খাদ্য, শুধু প্রতিদিনের একটি সংগ্রাম, সন্তানকে বাঁচিয়ে রাখার সংগ্রাম।
সেপ্টেম্বরে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেবে মাল্টা, প্রধানমন্ত্রীর ঘোষণা। আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে মাল্টা ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেবে বলে ঘোষণা করেছেন দেশটির প্রধানমন্ত্রী রবার্ট আবেলা। সম্প্রতি ফ্রান্স ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়ার ঘোষণার পর ইউরোপের ছোট দেশটি এই সিদ্ধান্ত জানালো। মঙ্গলবার 30 জুলাই স্থানীয় সময় সন্ধ্যার এক ফেসবুক পোস্টে আবেলা বলেন, আমাদের দেশের অবস্থান মধ্যপ্রাচ্যের স্থায়ী শান্তির পক্ষে সমাধান খুঁজে বের করার প্রতি আমাদের অঙ্গীকারকে প্রতিফলিত করে। তার ঘোষণার কিছু আগে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারও একই ধরনের ঘোষণা দিয়েছেন। আবেলা প্রথমে মে মাসে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা ঘোষণা করেছিলেন। এরপর বলেছিলেন জুন মাসে ফিলিস্তিনি বিষয়ক জাতিসংঘের সম্মেলনের সময় এটি হবে, তবে পরে সম্মেলনটি স্থগিত করা হয়। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার জন্য মাল্টা সরকারের ওপর সরকারের ভেতর থেকে ক্রমবর্ধমান চাপ রয়েছে। জুলাইয়ের মাঝামাঝি সময়ের মধ্যে ডানপন্থী বিরোধী দলও অবিলম্বে স্বীকৃতির আহ্বান জানিয়েছে। ভূমধ্যসাগরীয় ইউরোপীয় দ্বীপটির ফিলিস্তিনি স্বার্থের সমর্থনের ইতিহাস রয়েছে। তারা দ্বিরাষ্ট্রীয় সমাধানের প্রচেষ্টাকে সমর্থন করেছে। এর আগে গত মে মাসে আয়ারল্যান্ড, নরওয়ে এবং স্পেন ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। জাতীয় স্বার্থ রক্ষায় সব পদক্ষেপ নেবে নয়াদিল্লি। ভারতীয় পণ্যের ওপর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের 25% শুল্ক আরোপের প্রতিক্রিয়ায় নয়াদিল্লি বলেছে, তারা ট্রাম্পের পদক্ষেপের প্রভাব খতিয়ে দেখছে এবং জাতীয় স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় সব পদক্ষেপ নেবে। স্থানীয় সময় বুধবার সকালে নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ভারতের ওপর নতুন শুল্ক আরোপের ঘোষণা দেন। আগামী এক শুক্রবার থেকে এটি কার্যকর হওয়ার কথা রয়েছে। পাশাপাশি রাশিয়ার কাছ থেকে সামরিক সরঞ্জাম ও জ্বালানি কেনায় দেশটির বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নেওয়ার ঘোষণা দেন তিনি। পরে স্থানীয় সময় বুধবার সন্ধ্যায় ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, দ্বিপক্ষীয় বাণিজ্য নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট যে মন্তব্য করেছেন তা সরকারের নজরে এসেছে। সরকার এই পদক্ষেপের প্রভাব খতিয়ে দেখছে।